বাংলাদেশি মানুষ কি করে ভারতবর্ষে ঢুকেছে সে প্রশ্ন আমরা আগেও করেছি, আজও করছি। বর্ডার সিকিউরিটি ফোর্স কি ঘুমাচ্ছিল নাকি সরষের তেল নিয়ে? আর এখন যে বাংলাদেশি যারা বলছেন যে বস্তির পর বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, বাংলাদেশিরা চলে যাচ্ছে, হাওড়া স্টেশনে প্রচুর ভিড়, শিয়ালদা স্টেশনে প্রচুর ভিড়, তারা যাচ্ছে কোথায়? উড়ে উড়ে যাচ্ছে, গ্যাস বেলুন করে যাচ্ছে? সে প্রশ্ন বিজেপি উত্তর দিতে পারছে না। তা এখন যদি বিজেপির চা, বিজেপির ভাঁড়ে যদি নির্বাচন কমিশন চা খান, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। আজকে বিহারে যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটের রেজাল্ট যা হচ্ছে, তাতে যে নীতিশ কুমার জিতেছেন, তারপরে এই বিশৃঙ্খলা তো হওয়া উচিত না, কিন্তু হচ্ছে। কেন হচ্ছে? তাহলে মানুষ যেটা চেয়েছিলেন সেটা পাবে। শুভেন্দুবাবু কি বলে গেলেন পাগল ছাগলের মতো কথা, কখন কি বলছে নিজেই জানেন না, নিজের বাবার নাম ভুলে যাচ্ছেন, মার নাম ভুলে যাচ্ছেন, আবল তাবল হাউ উতাল করে বকে যাচ্ছেন। ঠিক আছে, তা নিয়ে তো আর দল চলে না।
নিয়ে রাজনৈতিক একটা চাপানোতর চলছে সবই দলের মধ্যে। বিজেপি বলছে এসআইআর খুব প্রয়োজনীয়, সিপিএম বলছে হ্যাঁ প্রয়োজনীয় কিন্তু মিথ্যে বলে নয়, আর তৃণমূল সম্পূর্ণটাই বিরোধী। এই যে একটা টানাপোড়েন, ত্রিকোণ একটা প্রেমের সংঘাতের মতো, ভারতবাসী কি করবে?
না, ত্রিকোণ প্রেমের সংঘাতের কোনো ব্যাপার নেই। প্রথম কথা হচ্ছে এসআইআর যেটা নিয়ে এলো, ঠিক আছে, সেটা কিসের জন্য নিয়ে এলো সেটা নির্বাচন কমিশন পরিষ্কার করতে পারেনি ওয়েস্ট বেঙ্গলের বুকে। সুতরাং আমরা বিরোধিতা করেছি। এবং এসআইআর যেদিন থেকে লাগু হয়েছে আপনারা দেখে থাকবেন নির্বাচন কমিশন নিজেও প্রস্তুত নয় এসআইআর নিয়ে। বিভিন্ন সময়ে ফর্মের বদল হয়েছে, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভার্বাল কথাবার্তা মুখ্য নির্বাচন কমিশন বলেছেন যে এই করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, বাবার নাম, মায়ের নাম, পিতামহ, মাতামহ, তারপর সেখানে কাকা, জ্যাঠা, এদের নাম। কিন্তু যে সফটওয়্যার তৈরি হয়েছে সেই সফটওয়্যারে দেখা যাচ্ছে যে পিতা মাতা ছাড়া অন্য কোনো আত্মীয়র নাম তোলার কোনো প্রভিশনই নেই। এই যে কথাবার্তা, এই যে বারবার চেঞ্জ, তারপরে ধরুন বিএলও নিয়ে যে চেঞ্জটা হয়েছে, বিএলএ নিয়ে, তো এইগুলো তো এসআইআর এর প্রয়োজনীয়তা যদি থেকে থাকে তাহলে নির্বাচন কমিশন এত তাড়াতাড়ি, এর আগে 2002-এ যেটা হয়েছিল সেটা অনেক সময় নিয়েছিল, অনেক সময় লেগেছিল, আজকে 3 মাসের মধ্যে কিভাবে করবে? আজকে বিএলওদের উপর প্রেশারাইজ হচ্ছে বিএলওরা যে এক্ষুনি জমা দিতে হবে। আজকে তাদের বলে দিয়েছে 4 তারিখে নির্বাচন কমিশন ফাইনালাইজ করেছেন যে 4 তারিখে হচ্ছে last date form, enumeration form জমা দেওয়ার। কিন্তু বিএলওদের কাছে নির্দেশ আসছে এটা 26 তারিখের মধ্যে তুমি শেষ করে ফেলো, ম্যাক্স টু ম্যাক্স 27। তাহলে নির্বাচন কমিশন নিজে প্রস্তুত নন এসআইআর নিয়ে, আর কিসের জন্য এসআইআর? তাই যদি হয় বিজেপি গভর্নমেন্টকে একদম পরিষ্কার প্রশ্ন, যারা গত নির্বাচনে 2024-এ যারা ভোট দিয়েছেন তারা যদি ভোটার লিস্ট থেকে যদি একজনও বাদ যান তাহলে তার ভোটটাও তো অসাংবিধানিক। তাহলে সেই ব্যাপারে কি ভাবছেন? তার ভোটেতেই তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে, বা এখান থেকে যতগুলো এমপি এমএলএ, সে আমার দলের হোক, বিজেপির হোক, সিপিএমের হোক, যারই হোক না কেন, ঠিক আছে। আর সিপিএম চিরকাল ঘোলা জলে মাছ ধরবার জন্য ওদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ঘোলা জলে মাছ ধরবার মতো তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের এসআইআর নিয়ে কোনো বক্তব্য নেই। আপনি দেখবেন সাধারণ মানুষের কিসে উপকার হবে, কিসে কী হবে সেটা না ভেবে তারা ওই মোড়ে মোড়ে কতগুলো আপনার ভোটার লিস্ট ঝুলিয়ে দিয়েছে, সাধারণ মানুষ দেখে যাক। তা সিপিএম একসময় প্রান্তিক মানুষের কথা বলতো, ক্ষেত মজুর কৃষকের কথা বলতো, যাদের বহুলাংশ মানুষ এই এসআইআর ফর্ম যে তৈরি হয়েছে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম বুঝতে পারছে না। তাহলে তাদের ডেকে ফিল আপ করবে কে? শুধু 2002-এর ভোটার লিস্ট মোড়ে মোড়ে টাঙিয়ে দিলেই দায়িত্ব শেষ হয়ে যায়? সুতরাং সিপিএম নিয়ে কোনো প্রশ্ন নেই। আর এসআইআর দেখুন যেটা হয়েছে, আমরা আমাদের দলের তরফ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কোনো ভোটার যারা প্রকৃত ভোটার তাদের নাম যদি বাদ যায় তাহলে চরম আন্দোলন পশ্চিমবঙ্গের মুখে আসবে। তাদের জন্য শুভেন্দুবাবু 356 355 করবেন না অন্য কিছু করবেন, শুভেন্দুবাবুরও ভাব। আজকে আর একটা পাশাপাশি কথা বলে রাখি যে এসআইআর নিয়ে বিজেপি যে গলা ফাটাচ্ছে, এসআইআর নিয়ে বিজেপি তার ঠিক জায়গায় রয়েছে। আজকে বিজেপির অসীম সরকার আজকে যে কথা বলছেন, বিজেপির অসীম সরকার আজকে যে কথা বলছেন, আজকে ঠিক তার উল্টো কথা বলছেন রাজ্য প্রেসিডেন্ট, আর এক ধরনের কথা বলছেন শুভেন্দু অধিকারী। আজকে বলছেন যারই নাম না থাকবে তাকে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হবে। আর অসীম সরকার বলছেন যে কোনো একটা কাগজ, কোনো হিন্দু রেজিস্টার্ড, সেটা মন্দির হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, কালী পুজো কমিটি হতে পারে, দুর্গাপুজো কমিটি হতে পারে, তাদের থেকে একটা হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে গেলেই নাকি তার নাম থেকে যাবে, সে বাংলাদেশি হলে। আরও একটি প্রশ্ন, এই যে বারবার দেখানো হচ্ছে সংবাদ মাধ্যম, এখানে সংবাদ মাধ্যমের কিছু বন্ধুরা তারাও একই রকমভাবে জড়িত, আমি পরিষ্কার বলছি, কারণ দেখানো হচ্ছে যে জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, যাচ্ছে কোথায়? বাংলাদেশি যদি তারা এদেশ থেকে ছেড়ে চলে যায়, ওয়েস্ট বেঙ্গল থেকে চলে যায়, তারা কি বিহারে যায়? বিহারে যাচ্ছে, ইউপিতে যাচ্ছে, গুজরাটে যাচ্ছে, মধ্যপ্রদেশ যাচ্ছে, যাচ্ছে কোথায়? বাংলাদেশ যাচ্ছে। বাংলাদেশ যেতে পারছে কি করে? বাংলাদেশি মানুষ কি করে ভারতবর্ষে ঢুকেছে সে প্রশ্ন আমরা আগেও করেছি, আজও করছি। বর্ডার সিকিউরিটি ফোর্স কি ঘুমাচ্ছিল নাকি সরষের তেল নিয়ে? আর এখন যে বাংলাদেশি যারা বলছেন যে বস্তির পর বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, বাংলাদেশিরা চলে যাচ্ছে, হাওড়া স্টেশনে প্রচুর ভিড়, শিয়ালদা স্টেশনে প্রচুর ভিড়, তারা যাচ্ছে কোথায়? উড়ে উড়ে যাচ্ছে, গ্যাস বেলুন করে যাচ্ছে। সে প্রশ্ন বিজেপি উত্তর দিতে পারছে না। ঠিক আছে, আজকে তুমি প্রত্যেকটা মানুষকে তুমি লাইনে দাঁড় করালে, প্রত্যেকটা মানুষকে লাইনে দাঁড় করালে কখনো তুমি বললে নোটবন্দি, ঠিক আছে ভাই চলো, নোটবন্দিতে তুমি বলেছিলে কালো টাকা উদ্ধার করে নিয়ে আসবো, তুমি আনতে পারোনি। তুমি বলেছিলে যে আধারের সঙ্গে ভোটার লিঙ্ক, ভোটারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক, প্যান কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক, রেশন কার্ডের সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড লিঙ্ক, সব লিঙ্ক হয়েছে। আজকে মানুষরা তার সেই ভোটার কার্ড, সেই প্যান কার্ড, সেই আধার কার্ড এগুলো দিয়ে লিঙ্ক করেছে। আর আজকে যাদের লিঙ্ক করতে বললে, যারা দীর্ঘদিন লাইনে দাঁড়িয়ে লিঙ্ক করালো, দিনের পর দিন সময় নষ্ট করে, আজকে তাদেরই বলছো তুমি ভোটার কিনা ভোটার লিস্ট থেকে খুঁজে বের করো। এটা একটা নির্বাচিত সরকারের প্রক্রিয়া।
পশ্চিম তাজপুর, শিয়াখালা, হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক, তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 8336984250 অথবা 7001423259। ফর্ম দেওয়ার শেষ তারিখ 30শে নভেম্বর 2025।
ফর্মের একদম মাথায় স্ট্রেট বাংলায় লেখা আছে জনগণনার জন্য, ফর্মের মাথায় লেখা আছে। তো এই বিষয়টা যদি একটু আলোকপাত করেন, ফর্মের একদম মাথায় লেখা আছে, সেখানে কিন্তু এসআইআর কথাটা লেখা নেই।
না, গণনার ফর্ম, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, মানে গণনা কথাটা আমরা ছোটবেলা থেকে সেন্সাস জেনে এসেছি।
শুধু তাই নয়, আপনি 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 আরেকটা পাশাপাশি দেখুন না, এই ফর্মেতে পরিষ্কার একটা জায়গা আপনি পাচ্ছেন যেখানে Aadhaar voter number printed, EPIC number printed. দেখুন নামের পাশে এপিক নাম্বার, নামের নিচে এপিক নাম্বার প্রিন্টেড। তো নামের নিচে যদি এপিক নাম্বার প্রিন্টেড হয়, তাহলে আবার কেন এখানে এপিক নাম্বার, যিনি 2002-এর ভোটার তাকে কেন আবার এপিক নাম্বার এখানে লিখতে হচ্ছে, কোন নিয়মে? দ্বিতীয় কথা, প্রথম কথা, এখানে এসআইআর যদি প্রকৃত হয় তাহলে এসআইআর এর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে এসআইআর হলে কার নাম ভোটার লিস্টে থাকবে, ভুয়ো ভোটার বাদ যাবে, তার সঙ্গে সিএ এর কি সম্পর্ক? বিজেপি ডানকুনিতে ক্যাম্প করে ফেললো, কিসের সম্পর্ক? এটা দিয়ে কি প্রমাণ হচ্ছে যে নাগরিকত্ব? তাহলে যার ভোটাধিকার নেই সে নাগরিক নয় ভারতবর্ষের। আজকে যদি 18 বছরের কোনো ছেলে যার ভোটাধিকার নেই, সে সিটিজেন নয় ইন্ডিয়ার।
এসআইআর ফর্ম না জনগণনার ফর্ম, এটাকে একটুখানি
না না, এই ব্যাপারে তো আমি আপনাকে বলি, এই ব্যাপারটা নিয়ে, এটা নিয়ে তো নির্বাচন কমিশনকে আমার দল তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে 8বার আমরা বিভিন্ন জিনিসের জন্য আমরা বলেছি, লিখিত কমপ্লেন করেছি। তা এখন যদি বিজেপির ভাঁড়ে যদি নির্বাচন কমিশন চা খান, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। এসআইআর নিয়ে আমাদের স্ট্যান্ড পরিষ্কার। একটি সঠিক ভোটারের নাম বাদ গেলে চরমতম আন্দোলন হবে, সেটা বিজেপি দেখতে পাবে। আর বিজেপি এ ব্যাপারে সতর্ক হবে কিনা বিহারের পর বিজেপি নিজে ভাববে। আজকে বিহারে যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটের রেজাল্ট যা হচ্ছে, তাতে যে নীতিশ কুমার জিতেছেন, তারপরে এই বিশৃঙ্খলা তো হওয়া উচিত না, আজকে তো হচ্ছে। কেন হচ্ছে? তাহলে মানুষ যেটা চেয়েছিলেন সেটা পাননি।
জনতার আদালত, জনতার দরবার সব থেকে বড় জিনিস। সেটা বাংলায় যদি একই রকম বিহার মডেল খেলতে চান, একই জিনিস হবে। বাংলা আগে থেকে প্রেডিক্ট করে নেবে, বাংলার মানুষ আগে থেকে প্রেডিক্ট করে নেবে, বাঙালিকে অত বোকা ভাবার দরকার নেই। আর বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অবস্থান থেকে তাদের মাটি শক্ত করার উদ্দেশ্যে বিভিন্ন কথাবার্তা বলবেন। এই বাকি যারা আছে তারা তাদের মতো বলে যাক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আপনি একটা ছোট্ট খবর নিন না, এই যে নতুন করে হলো যে বিজেপির বিএলএদের অন্য কোনো জায়গায়, আগে যেটা হয়েছিল যে সেই বুথেরই মেম্বার হতে হবে, বিএলএ মানে booth level agent political party, তা তারপর যেটাকে আবার কারেকশন করে নিয়ে আসা হলো, অন্য কোনো জায়গার এজেন্ট মানে অন্য কোনো জায়গার ব্যক্তি সে আমার বুথের এজেন্ট হতে পারবে, ইন্টারচেঞ্জ সে হতে পারবে।
ইন্টারচেঞ্জ হবে।
ধরুন এখানে বিজেপির কেউ নেই, কোনো জায়গায় বিজেপি আছে, সেখান থেকে টুক করে তুলে এনে এখানে দিয়ে দেওয়া হলো, সে বিএলওর পিছন পিছন ঘুরলো, সে কাউকে চেনে না, জানে না, কিছু জানে না, ভোটার লিস্টের ডিস্ট্রিবিউশন জানে না, এই পাড়া কোথায়, ওই পাড়া কোথায়, সেই পাড়া কোথায় জানে না, তবু বিজেপির দরকার একজন লোক থাকা। আপনি একবার চান তো বিডিও অফিসে গিয়ে যে বিএলওদের সঙ্গে বিএলএর অ্যাসাইন লিস্টটা দেখি, সেখানে কোন কোন পার্টির কোন কোন লোক অ্যাসাইন হয়েছে প্রত্যেকটা বুথে। দেখুন বিজেপির অবস্থা। শুভেন্দুবাবু কি বলে গেলেন পাগল ছাগলের মতো কথা, কখন কি বলছে নিজেই জানেন না, নিজের বাবার নাম ভুলে যাচ্ছেন, মার নাম ভুলে যাচ্ছেন, আবল তাবল হাউ উতাল করে বকে যাচ্ছেন। ঠিক আছে, তা নিয়ে তো আর দল চলে না। আজকে বিজেপি নেতারা কি বলছেন, তথাগতবাবু কি বলছেন, বলছেন তো দল হারবে 26-এ, কিছুই নেই দলে। তাহলে বিজেপি আগে বিজেপিকে কাউন্টার করুক, অসীম সরকারদের সামলাক, তারপর নয় তৃণমূলের কথা ভাববে।